বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 7 ফেব্রুয়ারি 2025। এই চারাটার রোপণের বয়স মাত্র 42 দিন। এই আপনারা দেখছেন, এখন স্প্রে চলছে, সজীব স্প্রে করছে। দেখছেন কত সুন্দর করে গাছগুলো ভিজিয়ে স্প্রে করছে। দেখুন সম্পূর্ণ জমিতে আসলে আপনারা ভিজিয়ে স্প্রে করবেন সুন্দর করে। চাচা, আপনারা যখন স্প্রে করবেন খুবই সুন্দর করে দেখে শুনে স্প্রে করবেন, কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় যেন সুন্দরভাবে স্প্রেটা পড়ে। দেখুন কত নিখুঁতভাবে স্প্রে হচ্ছে, সজীব স্প্রে করছে। এই যে দেখুন পেঁয়াজের গাছগুলো খুবই সুন্দর, দেখুন খুবই সতেজ এবং প্রচুর পরিমাণে গাছে আসলে জোর, যার কারণে প্রত্যেকটা গাছ জোরের কারণে দেখুন মাথাগুলো সোজা হয়ে দাঁড়াতে পারছে না, যার কারণে অনেক ঘাড়ি ভেঙে দেখা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা পেঁয়াজের গাছই একই রকম মোটা, খুবই সুন্দর। হ্যাঁ সজীব, এখন এই স্প্রে করলে পেঁয়াজের কি হবে এবং বা কি আশাবাদী তুমি?
এখন এই পেঁয়াজে স্প্রে করলে পেঁয়াজের এই যে আপনারা দেখছেন যে মাথা লাল হয়ে গেছে, এই লালটা ঠিক হয়ে যাবে।
হুম হুম
আর মাথার যে কাত হয়ে আছে রশ্মির মতো বেঁকা, এই বেঁকাটা
হুম হুম হুম
স্টিল রডের মতো শার্ট হয়ে যাবে।
হুম হুম
এই স্প্রে করার পরে, শার্ট হয়ে যাবে। আর এই পচন লাগাছে, এই পচনটা ঠিক হয়ে যাবে। যাবে হচ্ছে রস চুষে নেওয়ার কারণে গাছটা বেশি মোটা হতে পারছে না, এই কারণে আমাদের স্প্রে করা।
হুম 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 ঠিক আছে।
স্প্রে করলে গাছটা মোটা হয়ে যাবে।